ভারতশাসিত কাশ্মীরের সর্বত্রই বেড়েছে সেনাবাহিনীর উপস্থিতি। ভারতীয় সামরিক বাহিনীর এই ব্যাপক উপস্থিতি সেখানকার শিশুদের শৈশবকে গিলে ফেলেছে নিঃশব্দে। স্কুলে যাওয়ার পথে পড়তে হয় সেই সেনাদের তল্লাশির মুখে, খুলে দেখাতে হয় বই ভর্তি ব্যাগ। মসজিদে নামাজ পড়তে যেতে পেরোতে হয় চেকপয়েন্ট। খেলার মাঠও নিরাপদ নয় কাশ্মীরে। খেলতে গেলে সেনা নজর পড়লেই শুরু হয় জিজ্ঞাসাবাদ। কখনো কখনো সহ্য করতে হয় গালাগাল আর চড়থাপ্পড়ও। সেখানকার শিশুদের শৈশব যেন এক অনাদৃত যুদ্ধের শিকার। স্বাধীন ভারতের অধীনে আজও পদে পদে পরাধীন কাশ্মীরের মুসলিম জনপদ। কাশ্মীরে বেড়ে ওঠা একটি শিশুর জীবনের সংজ্ঞা এখন শুধু বই, খেলা বা বন্ধুত্ব নয়, বরং প্রতিদিন সেনা চৌকির পাশ দিয়ে হাঁটা, ব্যাগ তল্লাশি, জিজ্ঞাসাবাদ কিংবা হঠাৎ নিখোঁজ হওয়ার আতঙ্ক। কাশ্মীরের শিশুদের প্রতিদিনের জীবনের ওপর সামরিক দখল কতটা প্রভাব ফেলে তা গভীরভাবে বিশ্লেষণ করেছেন ভারতীয় পণ্ডিত একজন ওঝা। তিনি কাশ্মীরকে একটি ঔপনিবেশিক ও সামরিক শাসিত অঞ্চল হিসেবে চিহ্নিত করেছেন, যেখানে প্রতিটি রাস্তাঘাট, স্কুল, এমনকি বাসাবাড়িও ভারতীয় সেনাবাহিনীর নজরদারিতে রয়েছে। এই বাস্তবতায় বসবাসকারী কিশোর কিশোরীরা এটাকে অভ্যস্ততায় পরিণত করেছে, যা থেকে জন্ম নিচ্ছে এক নতুন রকমের সাহস, ভয়ের মধ্যেও বেঁচে থাকার সাহস। কাশ্মীরের ইসলামাবাদের চোদ্দ থেকে পনেরো বছর বয়সী বেশ কয়েকজন কিশোর কিশোরী জানিয়েছে, এটাই জীবন, তারা এখন এই পরিস্থিতির সঙ্গে অভ্যস্ত। গবেষণায় উঠে এসেছে, ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় যেমন দাড়ি রাখা, টুপি পরা ও মসজিদে যাওয়াকে সন্দেহের চোখে দেখে সেনারা। নামাজ শেষে মসজিদ থেকে বের হওয়ার সময় লাইনে দাঁড় করিয়ে মোবাইল ফোন ও পরিচয়পত্র পরীক্ষা করে তারা। আর যাদের কাছে কাগজপত্র থাকে না, তাদের সঙ্গে করা হয় দুর্ব্যবহার ও শারীরিক নিপীড়ন। চব্বিশ ঘন্টা নজরদারি এবং অকারণে হেনস্থার ভয়ে কাশ্মীরের শিশুরা শৈশব ভুলে যেতে বসেছে। বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে প্রযুক্তি আর শিক্ষায়, সেখানে কাশ্মীরি শিশুরা প্রতিদিন যুদ্ধ করছে অস্তিত্বের জন্য। দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেয় মোদী সরকার। তারপর থেকে পরিস্থিতি আরও খারাপ হয়েছে বলে তারা জানিয়েছে। এখন আটক নয়, সরাসরি মেরে ফেলার ভয়ও বেড়েছে। বিশেষ করে বিপজ্জনক হয়ে উঠেছে ছেলে সন্তানদের একা বের হওয়া। বহু পরিবার এখন ছেলে সন্তানদের মেয়ে সদস্যদের সঙ্গে বাইরে পাঠান, যেন কিছুটা নিরাপদ থাকে। Desk report, Ajbarta, Dhaka.